দর্শক বন্ধুরা, যুগে যুগে কালে কালে আমরা অনেক যাত্রা, অনেক নাট্য, অনেক সিনেমার মধ্য দিয়ে দেখছি সেই এই গাছের বলে কাঁটা নাই, এটা বাস্তব?
হ্যাঁ, কাঁটা নাই তো।
কাঁটা নাই, কিন্তু আমরা বোরের গাছে কিন্তু কাঁটা দেখি মূলত। হ্যাঁ, আমরা যে সব গাছে কাঁটা হয়।
অন্যান্য বড়ি গাছে কাঁটা আছে, আছে, কিন্তু কাঁটা নাই তো।
হ্যাঁ, এর কাঁটা নাই, কাঁটা নেই বোরের গাছের, কাঁটা নেই।
কাটা নেই, কাটা নেই।
এই গাছের গোড়ায় বলে নাকি আগুন জ্বালে, যে ধূপকাঠি আগরবাতি এগুলো এখানে জ্বালায়, মানে ওটাই।
আগরবাতি মোমবাতি জ্বালায়, আপনিও জ্বালাতে পারেন, আপনাদের মতন লোক জ্বালায়।
আর এই গাছে অনেকে কিন্তু মানত করে। হ্যাঁ, আপনাদের এলাকার থেকে এসে কি মানত করে এরকম?
হ্যাঁ, করে তো।
হ্যাঁ, করে, যে ভালো হয়ে যায় রোগবালাই।
আল্লাহ করে, সুলতান বাবাই করে।
আছেন? এটা কত শো বছর আগে বললেন যে এই বড় গাছ?
আমার বাপ দাদারা করছে 1000 আগেকার বছর। এটা ওই তারিখটা যদি দেওয়া থাকতো, লেখা থাকতো, তাহলে এখন দিত।
জি জি, হ্যাঁ,
এই তারিখটা জানা নাই বলে লেখা থাকে।
লেখা নাই, এই বড় গাছের লেখা নাই। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আমি মোশাররফ হোসেন ইমন আজ হাজির হয়েছি শিবগঞ্জ উপজেলাতে। আমার পাশে এমন একটি গাছ রয়েছে, এই গাছকে পরিচয় করে দিব। সেই গাছ সম্বন্ধে জানতে গেলে অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত থাকতে হবে। এই গাছ মানুষের মধ্যে জিকির করে। আমি যখন পথের মধ্যে আসতেছি, অনেকেই এই তথ্যটা আমাকে বলেছে যে গাছ বলে নাকি গভীর রাত্রে মানুষের মতন জিকির করে, কান্না করে এবং আল্লাহর ভয়ে কিন্তু কান্না করে। ঠিক এই শাহ সুলতান বাবা মাজার, এই মাজারের পাশে যেই এই যে বড়ই গাছটা দেখছেন, এটা হচ্ছে কাঁটাবিহীন। এই গাছে কোনো কাঁটা নেই। এই গাছ বলা হচ্ছে যে মানুষের হয়তোবা আত্মা থাকতে পারে, নাহলে কেন এখানে এই গাছ কাদাকাটি করে, কান্নাকাটি করে? তো বিষয়টা হচ্ছে যে সেখানে অনেকেই মানত করতেছে। সরাসরি আজ দেখাবো সেই অলৌকিক বোরের গাছ। থাকুন আমার সাথে দর্শক বন্ধুরা, ভিডিওটি না টেনে দেখবেন, আসলে জানবো যে আসলে সেই গাছ কি মানুষের মতো কথা বলে। তাহলে থাকুন আমার সাথে, আসুন। আমি এই যে আমি যদি আপনাদেরকে দেখাই এই সেই গাছ, এই গাছেরই কোনো কাঁটা নেই, কাঁটাবিহীন গাছ। তো আমি আসলে কথা বলার চেষ্টা করব, এখানে যারা রয়েছে তাদের সাথেও কথা বলার চেষ্টা করব আর জানার চেষ্টা করব। কেমন আছেন আপনি? ভালো আছেন? আচ্ছা, এই যে না ঠিক আছে, আপনার সাথে আমি একটু কথা বলি। এই যে বোরের গাছে, আচ্ছা এই বোরের গাছ সম্বন্ধে আপনারা কি জানেন?
জি, আমার বুদ্ধি বয়স এনে হয়, এনে দেখেছি গাছ এরকমই আছে, কাটা ছাড়া বড়ি গাছ। এটা বড়ি প্রচুর বড়ি ধরে, বড়িটা একটু টক,
মানে টক বোর, কিন্তু এখানে কাঁটা নেই এই বোরের গাছের, কাঁটা নেই।
কাটা নেই, কাটা নেই।
এই গাছের গোড়ায় বলে নাকি আগুন জ্বালে, যে ধূপকাঠি আগরবাতি এগুলো এখানে জ্বালায়, মানে ওটাই।
আগরবাতি মোমবাতি জ্বালায়, আপনিও জ্বালাতে পারেন, আপনাদের মতন লোক জ্বালায় সেটা, হ্যাঁ মানুষ করে জ্বালায়, তাছাড়া আল্লাহ জানে।
জি জি, মানে ওই যে মানত, মানত আসলে সেটা উদ্দেশ্য পূরণ হয়। এই গাছের বয়স কত আপনার বলতে পারবেন?
পাগল হয়েছে। এই গাছের বয়স হয় এনে দেখেছি এই অবস্থা।
তাই বেশ, তাহলে তো অনেক দিন বয়স।
জি হ্যাঁ,
তাহলে ওই গাছের গোড়াতে আগরবাতি জ্বালায় বা মানত করে।
আগরবাতি মোমবাতি জ্বালায়
আপনারাও কি এরকম কাজ করেন? ওখানে যান গাছের গোড়ায়, কোনো ক্ষতি হবে না তো গেলে?
না, ক্ষতি হবে না।
ক্ষতি হবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা
আমার গাছের পাতাও পায়রা আছে, পায়রা যাবে।
তাই এই গাছের পাতা খাইলেও উপকার আছে, তাই?
তাই হ্যাঁ, উপকার আছে, যে কোনো মানতে খেতে হবে।
তাহলে কি আমাকে কি পাতার নামা দিতে পারবেন একটু পরে?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা আপনারা থাকুন, আমি চেষ্টা করব সেই পাতা সংগ্রহ করার। এই পাতা খালেই বলে নাকি শারীরিক যে রোগগুলো সঙ্গে সঙ্গে মুক্ত হয়ে যায় বা মুক্তি লাভ করবেন আপনারা। তো আমি ভিতরে যাব, তবে মাজারত ঢোকার আগে সেখানে যেহেতু অলি আল্লাহর মাজার, এখানে অবশ্যই আপনারা সম্মান প্রদর্শন করবেন। এখানে স্যান্ডেল নিয়ে প্রবেশ করা যাবে না। আমি আসতেছি সেই গাছে। তো এটা হচ্ছে শাহ সুলতান বলখি মাইসর রহমতুল্লাহ আল্লাহর মাজার শরীফ। আর এই মাজার শরীফ একদম আজ থেকে প্রায় 1500 বছর আগেকার কথা, মানে 1040 বা 42 সনের কথা আমি বলতেছি। এই মাজারের যে এখানে এই মাজারের বয়স বা এখানে রয়েছে সেই, আপনারা জানেন যে নরসিংহ, রাজা নরসিংহ, এই রাজা নরসিংহ এতই ভয়ঙ্কর ছিল, জাদুকর ছিল, সেই তার নাম পরিবর্তন হয়ে হয়েছে পরশুরাম। এই রাজা পরশুরাম, আর এই পরশুরামের সাথে কিন্তু যুদ্ধ বিদ্রোহ করেই কিন্তু এখানে ইসলাম প্রচার করার জন্য আসছিল সেই কাবুল থেকে, আপনারা জানেন আফগান থেকে সেই শাহ সুলতান বলখ বাদশার পুত্র, তারই কিন্তু রোজার সামনে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি। আর এই যে মাজার দেখতে পাচ্ছেন, এই মাজারে কিন্তু সেই মাজার, আমি মাজারের ভিতর অংশ আমি দেখাবো। তবে এই যে এখানে আপনারা দেখবেন, এই যে দেখুন এখানে অনেক আগরবাতি এ দেখেন জ্বালানো হয়েছে। অনেক সময় দেখা যায় মোমবাতি আগরবাতি অনেক এখানে জ্বালানো হয়। আর এখানে অনেকেই কিন্তু মানত করে, হ্যাঁ মানত করে। তবে আমি যতটুকু শুনলাম এই গাছটি বলে নাকি এই মাজারের সাথে সেই সময়কারী গাছ, কিন্তু এই গাছটি মরে যায় অথবা কেটে ফেলে এই গাছের গোড়ার থেকে আবার যেমন গাছ হয়, এটা তৃতীয়তম গাছ। আমি যতটুকুই জানি এটা হচ্ছে তৃতীয়তম, মানে এর আগে যে প্রথম গাছটা ছিল সেই গাছটি কেটে ফেলার পরে বা মারা যাওয়ার পরে ঠিক ওই গাছের গোড়ার থেকে আবার এই গাছ মাতৃ গাছের গোড়ার থেকে হয়েছে। বাট কিছুদিন আগে হয়তো বা আরও অনেক আগে দ্বিতীয়বারের মতন আবার এই তৃতীয় মানে তম এই গাছটি আবার কিন্তু এই প্রজনন মানে গাছের গোড়ার থেকে আবার গাছ হয়েছে। এইভাবে এই গাছের বয়স কিন্তু 3 প্রজন্ম চলতেছে আমি যতটুকু শুনেছি। আর এখানে আমি এক বৃদ্ধ চাচার কাছ থেকে আমি শুনলাম যে অনেকেই মানত করে, আপনারা জানেন আমরা বিভিন্ন জায়গায় কিন্তু আমরা মানত করি, যেমন রোগ মুক্তির জন্য বা যাদের বাচ্চা হয় না বা ক্যান্সার আলসার বা যার যে যেই সমস্যা হোক না কেন, তো সেরকমই কিন্তু এই বরের গাছ। আর এই বরের গাছ নিয়ে কিন্তু আমি একটা নিউজ করেছিলাম, আপনারা জানেন, সেই নিউজ থেকে কিন্তু কমপক্ষে ১৫০০-এর বেশি কমেন্ট ছিল। হ্যাঁ, তো আমি আজকে আসলাম অনেক দিন পর এই গাছের গোড়ায়। তখন কিন্তু আমি দেখেছিলাম সেই দিন ছিল শুক্রবারের দিন। এই গাছের গোড়ায় কিন্তু অনেকেই কিন্তু এখানে আমি দেখছিলাম এই যে লাইন ধরে যেগুলো মোমবাতি, মোমবাতিও কিন্তু এখানে ধরাই, প্লাস কিন্তু এই আগরবাতি, হ্যাঁ, এই দুটা দেয় তারা কিন্তু অগ্নি জ্বালায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর আগে কিন্তু দিনে তো আমরা দেখেছিলাম। তো এখানে কিন্তু অনেক মানুষ যারা আসে, আমি জানার চেষ্টা করবো এই গাছ সম্বন্ধে। থাকুন আমার সাথে। যে এই যে বড়ের গাছ, এটা কতদিন ধরে আপনারা দেখছেন এই মাজারে?
বলতে পারবো না, আমরা ওই নি তারও আগে।
তাই আপনার বাপ দাদারাও দেখতেছে হয়তো বা। হ্যাঁ,
বুঝছেন, আমরা ওই নিয়ে তাও দেখছি, আমরা কবারই পারবো না।
তাই। আচ্ছা, এই গাছের বলে কাঁটা নাই, এটা বাস্তব?
হ্যাঁ, কাঁটা নাই তো।
কাঁটা নাই, কিন্তু আমরা বোরের গাছে কিন্তু কাঁটা দেখি মূলত।
হ্যাঁ, অন্যান্য বরে গাছে কাঁটা আছে তো, আছে, কিন্তু কাঁটা নাই তো।
হ্যাঁ, আমরা যে সব গাছে কাঁটা হয়, হ্যাঁ, এর কাঁটা নাই। আর এই গাছে অনেকে কিন্তু মানত করে।
হুম
হ্যাঁ, আপনাদের এলাকার থেকে এসে কি মানত করে এরকম?
হুম, করে তো।
হ্যাঁ, করে, যে ভালো হয়ে যায় রোগবালাই।
আল্লাহ করে, সুলতান বাবাই করে।
তো আসলে দর্শক বন্ধুরা, আমরা কিন্তু দেখানোর চেষ্টা করতেছি, জানার চেষ্টা করতেছি। এর আগে একটা নিউজ করেছিলাম অনেকদিন আগে, তো অনেকেই তো জানতে চায় আবার, তার জন্যই কিন্তু আমি পুনরায় এসেছি। তো চাচা, তাহলে কি আপনার বাসা কি এখানেই?
হ্যাঁ, ওই বেহুলা বাসর ঘর।
ও, মানে বেহুলা লক্ষিন্দরের সেই লোহার বাসর ঘর বলা হয় ইতিহাসে, সেই বাসর ঘরের পাশেই।
যে
তাহলে কি আপনি কি বেহুলাক দেখেছেন?
না না না,
হ্যাঁ, তো বেহুলার তো বাসর ঘরের পাশেই তো।
পাশে হইলে হবে না বা।
<laughs> আপনারা দেখতে পারেন তো। আসলে কি ওটা লোহার বাসর ঘর ছিল?
যে
চম্পকনগর। ও,
এর থেকে আর দেখেন ওটা গেলে এলেন সেই রকম, এই যাতে যাতে এত বড় বড় ইটিয়ে এইখানে এখানে ওষার আগেকার, হায় হায়, এই আমলের।
এটা তাই, ও সেই আমলের, এটা মুঘল বা সেই অনেক দিন আগে। আচ্ছা ঠিক আছে, তো আমি জানার চেষ্টা করছি, তারা তো স্থানীয়, যে এই গাছ সম্বন্ধে আসলে বলবেন যে সেই রিপোর্টার ইমন এসে মিথ্যা কথা বলে গেল বা হয়তো বা কথা বাড়া দেয় ভিউ বাণিজ্য করতেছে। আসলে এখান থেকে বিরত থাকুন, আমি কিন্তু কখনোই এই কাজ আমি করি না। আপনারা জানেন যে ওই এরকম লক্ষ লক্ষ কোটি কোটি আমার ভক্ত, কিন্তু আমি কখনো এই কাজটা করি না আপাতত, ঠিক আছে? তবে জানার চেষ্টা করবো। এখানে চাচিমা বলছিল যে সেটা কত শো বছর আগের। আসসালামু আলাইকুম চাচি, ভালো আছেন? এটা কত শো বছর আগে বললেন যে এই বড় গাছ?
আমার বাপ দাদারা করছে 1000 আগেকার বছর, এটা ওই তারিখটা যদি দেওয়া থাকতো, লেখা থাকতো, তাহলে এখন দিত।
জি জি, হ্যাঁ,
এই তারিখটা জানা নাই বলে লেখা দেয়
লেখা নাই, এই বইয়ের কাছে লেখা নাই, কিন্তু আনুমানিক 1000 বছর আগে।
আনুমানিক আমার বাবারা বলেছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
1200 বছর, 1200 বছরের কথা বলে।
আপনার বাসাও কি আশেপাশে?
আমি মুরব্বীর বউ, আমি
ও মুরব্বীর। ও আচ্ছা আচ্ছা, জি জি, একই।
বেলে বেলে সুন্দরীর বাসর ঘর বুঝছেন, আর আমাদের বাসা একই।
তাহলে কি আপনি বেহুলা যে বিয়া বাদী হয়েছিল তখন কি আপনারা জানেন সেই আমলের না আরো আগের কথা? আমার বাপ দাদা কেউ বলতে পারবে?
আমি আমার বাবার মুখে শুনছি যে এক মুঠ নোয়ার কালাই নিয়ে এসে ওই বালা লকিন্দার বেলে সুন্দরীর হাতত দিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
বেলে সুন্দরী কি করলো, এক মুঠ খ্যার দিয়ে লাগে দিয়ে ওই নোয়ার কালাই সিদ্ধ করে ডাল পাক করে বালা লকিন্দারও খিলেলো। বালা লকিন্দার করছে এটাই সতী কন্যা, এটাই দিয়ে আমার ছেলেকে দিয়ে বিয়ে করাবো।
ও আচ্ছা আচ্ছা,
তখন ওই বিয়েটা হলো। হওয়ার পরে বাসর ঘর দিল। এখন মনে করো এর আগে একটা কথা আছে, কি কথা আছে, বাসর ঘর যাওয়ার আগে যখন এই মিস্ত্রি ঘরটা তৈরি করতে যাচ্ছে, যাওয়ার টাইমে আস্তার মধ্যে ওই পদ্মা মা
জি জি, পদ্মমা
খাড়া হয়ে করছে, এই আমি যে ঢোকমো তুই কি ছিদ্র করছিস? বলে না। বলে যা ছিদ্র কর, ক যে আমার হাতের বাতি ছাড়ে যাচ্ছি, এ কথা বলে ছিদ্র কর, যদি ছিদ্র না করিস তো তোর বংশ বলে আমি ধ্বংস করে দেবো।
ছিদ্র করতে হবে। ইরে বাপরে,
মিস্ত্রি কি করছে, ওখান থেকে ফিরে উঠেন গেছে। বলে কেন আচ্ছা ঘর বাইনে ঘর ধুমো দিয়ে তোমাকে ছাড়ে দিছি। কত যে আমার হাতের বাতি ছাড়া পড়ছে, কয়তলা? তিনতলা। ওখানে যায় ঠক ঠক করে দিয়ে তো না ছিদ্র থুয়ে চলে যাচ্ছে। মিস্ত্রির আর কিছু হলো না। এখন ওই ছিদ্র দিয়ে সর্প যায় ওই পায়ের ধারত ফেনা তুলে আছে, পাও লড়াই না, কোনো দোষ না পেলে তো দংশন করা যায় না।
হ্যাঁ তাই তো, একটা দোষ লাগবে।
তখন না পাও লড়াছে, একটু লাগিছে, তখন ওই দংশন করছে। বেলা সুন্দরী বলতেছে যে আমি যে এই স্বামী মারা গেল বাসরাতে, আমি কেমন করে আমার শ্বশুর শরীর মুখ দেখামো? আতে রাতি বালা স্বামী গেলে উনি চলে গেল কলার গাছের ভুড়ো কাটে, ভুড়োত করে এলে চলে গেল সেই উজনি নগরে।
আচ্ছা আচ্ছা,
উজনি নগরে যায় যায় যাতে যাতে 10 জন ভাই ওই বেলে সুন্দরী। এখন বেলে সুন্দরী ছোটবেলার বাণিজ্য গেছে জানা নাই। বেলে সুন্দরী এখন করছে নদীর মাঝখানে আসতি, ওই 10 জন এখন করছে উপসী একটা সুন্দরী মেয়ে যাচ্ছে, ওকে আমরা বিয়ে করবো চ।
10 ভাইয়ের মধ্যে এক ভাই বিয়ে কর্ম। তারপরে যখন কাছে গেছে, কাছে যে করছে কে গো তুমি, তোমার পরিচয় দাও। তখন করছে যে কানাই কুণ্ডল দুটি ভাই 10টি ভাই জন্মের মতন দেখা নাই।
ওরে বাপ রে বাপ,
কানাই কুণ্ডল 10টি ভাই জন্মের মতন দেখা নাই। তখন এখন ওই ভাইরা করছে যে আমাকে রে কানাই কুণ্ডল আমার 10টি ভাই, তাহলে আমাদের বেলে সুন্দরী আমার বোন, কেমনি বিয়ে করি?
হ্যাঁ,
বলে বোন তোর পরিচয়, বলে ভাই আমার এই বৃত্তান্ত। বলে যা। ওই উজনিনগর গেল, যাইয়া দেখে এক ধোপার মেয়ে কাপড় ধুচ্ছে। ওখানে কি করছে, যাইয়া খালা করে ডাকছে। বলে কি কমা? বলে যে তুমি যে একটা ছোল লিয়ে এলে, ছোলক যে লাউড়ি দিয়ে বাড়ি মারলে, ছোল মরে গেল পিঠের তলে তুলে, আবার কাপড় ধোয়া হয়ে গেল, আরেক লড়িতে বাড়ি মারলে ছোল জিন্দা হলো নিয়ে চলে গেলে, আমার তোমারই দরকার। বলে কে? বলে আমার স্বামী এই বৃত্তান্ত। বলে
ওই লক্ষিন্দর সাপে কাটা ওটা নিয়ে গেছে ওখানে,
তখন করছে তোর স্বামী লিয়ে আয়। তখন ওই ওই ভুলের থেকে ওর স্বামী লিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে এখন করছে যে চ আমার বাড়ির চ, বাড়ির যে কালকের কাপড়টা তুই ধোবো, এই মহারাজার মহারাজা তার কাপড়টা তুই ধোবো। তখন ওই কাপড় চোপড় ওই ধোপার মেয়ে কাপড় ধুই ইয়ে সাবান ছোটা দিয়ে, আর বেলা সুন্দরী কাপড় ধুলে শুধুই গঙ্গার পানি, শুধুই গঙ্গা দিয়ে পানি দিয়ে কাপড় ধুয়ে দিয়েছে। কাপড় নিয়ে চলে গেছে ধোপার মেয়ে। কয় এ কাপড় কে ধুছে ক? বলে সত্য কথা কম কয় এ কাপড় আমার বোনের বিটি ধুছে। বলে ডাক দে, ডাক দে, ওই যে বিশ্ব রাজা ওই পাগল ওই বেলা সুন্দরী বিয়ে করবি। তখন ওই বেলে সুন্দরী কি করছে, ওই ফাঁক তালে ওর খালার থেকে ইয়ে লিছে, লড়ি লিছে, লিয়ে ওই জিন্দা লড়িতে বাড়ি মারছে, জিন্দা হয়ে গেছে। একটা মরণ লড়ি, একটা জীবন লড়ি। মরণ লড়িতে তোমাকে বাড়ি মারবো তুমি মরে গেলে, জিন্দা লড়িতে বাড়ি মারবো তুমি জিন্দা হলে।
মরে যাবে।
তখন ওই মেয়ে ওখান থেকে চিন্তা করে বলে আমার স্বামী আমাকে কেন আপনি কেমন করে বিয়ে করবেন? আপনি যে মহারাজার মহারাজা, আমি তো আমার যে স্বামী তাই তো মহারাজা মহারাজা, আজা রাজা আজা রাজা, 40 আজা আজা রাজা আজা রাজা তার রাজা রাজা।
ও আচ্ছা আচ্ছা,
কথাটা আগে শেষ করেন না।
বিদেশ দিয়ে বলা যাইব।
হুম,
এই সব কথা কি আপনি বাবার মুখের কাছ থেকে শুনছেন সেটাও বলুন।
হ্যাঁ একদম।
আমি বাবার মুখে থেকে শুনছি।
আমি সেটাই বলতেছি, বেহুলা লক্ষিন্দরের যে বাসর ঘরের পাশে মানে একই জায়গাতেই এই চাষিমার বাড়ি, এবং এর আগেও যে চাচার সাথে কথা বলবো তার বাড়ি, এবং এই যে শুনতেছি এটা কিন্তু বাস্তব। হ্যাঁ, তার বাবার মুখ থেকে শুনছে, তার মার মুখ থেকে শুনছে, তারপরে সে জীবিত হলো লক্ষিন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে ওই স্বামী নিয়ে ওই বিদেয় আদায় নিয়ে ওখান থেকে আসলো। আসে আবার এটি যে ওর যে শ্বশুর শৌরি আরও যে ভাসুরের করে মারিছিল, ওই
হ্যাঁ, সে তো আপনার বাড়ির পাশেই, এই এলাকায় ঘটনা।
ভাই ওর ভাসুরে করে মারছে, ওই ওর ভাসুরে করে চিন্তা করছে, করে বেলা সুন্দরী খাটিতে খাটি আরও খাটি। তখন শ্বশুর তো জড়াইয়ে ধরে বাবা এর সমান এই সতী নারী বউ নোয়ার কালায় পাক করে যায় শ্বশুরের খাইয়ে বিয়ে হয়।
সতী নারী,
কম কথা, কত মেয়ের কাছে নিয়ে গেছে, নোয়ার কালায় কেউ জাল দিতে পারেনি।
তাই তো
এক মুঠো খড়ি দিয়ে নোয়ার কালায় জাল করে ডাল এনে পাক করে শ্বশুরের খিলে বিয়ে।
খাওয়া আছে। বাপ রে বাপ। তো যাই হোক, অনেক, ও হ্যাঁ, আপনি অনেক সুন্দর কথা বলছেন।
বিখ্যাত কথা।
আসলে এগুলো ইতিহাস, আপনারা বই পুস্তকে শুনেছেন, নাটক যাত্রা দেখেছেন, কিন্তু কাছ থেকে শোনেন নাই। আমি আজকে শুনে ধন্য হলাম এই শাশুড়ি মার জন্য। আমার শুভকামনা রইল। আচ্ছা, আমি একটু জানার চেষ্টা করতেছি।
আমি দুটা কথা
হ্যাঁ হ্যাঁ
জাদুঘরে পাবেন এবং বেউলা বাসঘরে পাবেন।
হ্যাঁ, আগেকার সেই বই।
আগেকার সেই ইতিহাসের বই এত বড় উঁচু বইয়ের লেখা থাকবে ডাক্তার কহরুল্লাহ, সেটা যদি পান আলাদা।
হ্যাঁ জি। কি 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 নাম?
ডাক্তার কহরুল্লাহ
ডাক্তার
কহরুল্লাহ।
ডাক্তার কহরুল্লাহর বই লেখা থাকবে, সেটা হচ্ছে আসল ঘটনা,
নাই তো এখন, ব্যাতেল করছে,
হ্যাঁ
আসল ঘটনা।
দিবে না, দিয়ে
জি
সে বইটা এখন তারা বাসা গেলেও পাতে পারেন, তাছাড়া হাট বাজারে বিক্রেতা নাই, যাই যাই দিচ্ছিল তাই মারা গেছে,
দিবে না তো।
জি জি,
আমাকে দিচ্ছিল, আমরা দোকানদারি করি বিক্রি করছিলাম, সে বইটা নাই। এখন সেটা দেখে দেখে অনেক লোক বই ছাপাচ্ছে, সেটা বইটা চলে কম, মিথ্যে কথাও থাকতে পারে।
আমি মিথ্যে কথা, কিন্তু ওই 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 সেই ডাক্তারের কথা, ওটাই সঠিক কথা।
হ্যাঁ, ডাক্তার কহরুল্লাহ।
কহরুল্লাহ,
হ্যাঁ, এই খোঁজটা আপনি জাদুঘরও নিতে পারেন, বেহুলা বাসর ঘরও নিতে পারেন।
কহরুল্লাহ।
এই দুই জায়গাত গেলেও ওরা ইংলিশ যে বইয়ের ওদের কাছেও বই আছে, কিন্তু ওদের কাছেও পাবেন, খোঁজ করলে পাবেন।
জি জি। তো হ্যাঁ,
অতীত থেকে এটি জাদুঘর আছে, জাদুঘর নিয়ে যাচ্ছে, বুঝছো?
হ্যাঁ, নিয়ে যাচ্ছে।
জাদুঘর, হ্যাঁ
হ্যাঁ,
তো আমি আর একটা সুন্দর তথ্য পারলাম, সেটা হচ্ছে ডাক্তার কহরুল্লাহ সাহেবের লেখা সেই সময় সত্য কাহিনী নিয়ে যে রচিত যেই কাব্য লিখেছেন সেটাই সত্য, আর পরপর যেগুলো আছে এটার ভিতরে হয়তো কিছু সত্য কিছু মিথ্যা থাকতে পারে।
জাদুঘর আছে।
আপনারা যারা সংগ্রহ করবেন এই মহাস্থানে যে জাদুঘর আছে সেখান থেকেও পেতে পারেন, বাট ওই জাদুঘরের সামনেই ওখানে কিন্তু একটা গ্রন্থগার আছে, সেখান থেকেও আপনারা নিতে পারেন। তো আমি আপনাদেরকে বলবো ডাক্তার কহরুল্লাহ, তাই না?
ডাক্তার কহরুল্লাহ।
কহরুল্লাহর লেখা সেই বইটা যেন আমরা সংগ্রহ করি। যারা জানার চেষ্টা, ইতিহাস জানতে চান, বুঝতে চান, তাদের জন্য কিন্তু বাধ্যতামূলক ওই বইটা পড়লে আপনাদের এই পুণ্ড্রনগর সম্বন্ধে, এই চম্পকনগর সম্বন্ধে, বেহুলার বাসঘর সম্বন্ধে, হ্যাঁ, ওই মনে করেন যে যেখানে মানে সাপের ঢিপি, ওই যে আপনার কালিদহ সাগর, হ্যাঁ, মা মনসা, এইগুলো সব কিছু জানতে পারবেন। দর্শক বন্ধুরা, যুগে যুগে কালে কালে আমরা অনেক যাত্রা, অনেক নাট্য, অনেক সিনেমার মধ্য দিয়ে দেখছি সেই বেহুলা লক্ষিন্দরের কথা। আজকের এই ভিডিওতে আমি একদম বাস্তব যে বেহুলা লক্ষিন্দরের একদম বাসর ঘরের পাশে যাদের বাসা, তার বাবা মার কাছ থেকে শুনেছে, এরকম চাচার সাথে চাচির সাথে আমি কথা বলেছি। আর আজকে আমি দেখানোর চেষ্টা করেছি আপনাদের সেই কাঁটাবিহীন বোরের গাছ। এই বোরের গাছ সম্বন্ধে কিন্তু অনেক অনেক কথা রয়েছে, সেগুলো কতটুক পেরেছি। আসলে বড় কথা হচ্ছে যে আমি তুলে ধরার চেষ্টা করেছি, স্থানীয়র মুখ থেকে জানার চেষ্টা করেছি। আসলে আমার শেখানো ছিল না, বাস্তবে আজকের এই ভিডিওতে যা দেখলেন সব পুরোটাই বাস্তব। তো এই সেই মহাস্থানগড়, সেই শাহ সুলতান বলখি মাইসার রহমতুল্লাহ আলাইহির রওজা শরীফের পাশ থেকে আমি গুনাহগার অধম বিদায় নিচ্ছি। যাওয়ার আগে একটি কথা বলবো, অলি আল্লাহর দেশ বাংলাদেশ, সূরা ইউনূস 62 নম্বর আয়াতে অবশ্যই আপনারা ফলো করবেন জি অলিরা আল্লাহর বন্ধু, আর এই অলিরা এই ইসলাম প্রচার করছে বাংলাদেশ। তো এমন কোনো জায়গা নাই, এমন কোনো থানা, গ্রাম, থানা, শহর নেই যে সেখানে অলি আল্লাহর কদম পড়েনি বা নেই। তো আজ অলি আল্লাহর হাত ধরেই আমরা আজান দেওয়া শিখেছি। এই অলি আল্লাহর থেকেই আমরা কিন্তু রোজা নামাজ পেয়েছি। তাদেরকে সাধুবাদ জানিয়ে আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।